ভাই দুই দিন পর পর জানে সাইকিল্লারা এই দরবারটি লাগা, এটা কোনো ঠিক?
এটা কথা ঠিক, দুই দিন পরে পরে একটা দরবার লাগে এরা, এটা কি কামড়ে কি হইতাছে? বিড়ির দরবার
এটা কি সত্যি রে?
এটা মায়ার দরবার আনে মিয়া দুই দিন পর পর।
সব বিড়ির দরবার।
হ্যাঁ রা তো মনে কর পুলা ফাইন হইলো গেছে রে ইয়া।
তোমার দিকে একটা ফোন দিতেছে ভাই।
আমি আইতাছি সাইডের তে, এক মিনিট তোর লগে আবার আড্ডা দিতাম, আইতাছি।
হইলো যাও তাড়াতাড়ি একটু,
হইলো যাও। গাদ্দারে বিচার দিলাম, দাদারে বিচার দিলাম, ওই দি বেড়ি লেগে গেল গা।
এটা
এটা কোনো কাম না।
হগলতে এইটা হয়ে গেছে গা, বেড়ি পাগল না আমরা কই যামু?
তুমি আর আমি ভাই আড্ডা দিই, দুই কাম দে।
এই দুই কাম।
হ্যালো জান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ জান বলো।
কি করো?
আমি তো একটু ছোট ভাইদের সাথে আছিলাম,
দেখা করবা?
ঘুরতে যাইবা নাকি?
আসো ঘুরতে যাই।
আচ্ছা বিয়ামে আসো। আচ্ছা
আচ্ছা আচ্ছা, আমি আসতেছি, তুমি থাকো। কই গেল একটা কল দি। এই জান তুমি কই? তো তুমি আমার আইনে কই চলে গেলে? কিসের দরবার? ফাইজলামি করো, যাও, তোমার সাথে আর কথাই বলবো না। যাই দে একটা কল দি।
रुको जरा, सबर करो।
হ্যালো জাহিদ,
হ্যালো জান, হ্যাঁ।
এইটু কই তুমি? একটু
তো অবকাশের এখানে আছি।
একটু ওই ব্যায়াম মাঠের এখানে আসো তো, আমি দাঁড়িয়ে আছি তোমার জন্য।
থাকো তাহলে, আমি আসতেছি।
প্রেমের সমাধি ভেঙে মনের
এই তোরা কি
হ্যাঁ ভাই
ভাই, আমি বুঝতে পারছি না ভাই,
গুলি করে মারলো ভাই, মারলো
মারলাম মারলে তো আমরা পয়সা দাম।
আর মারো মারো।
মারলো ভাই, গুলি করে দাও। হ্যালো ভাই,
এখনই শুরু হয় ভূতের কাহিনী।
বলা
বলা বলা তোরা যাস না, যাস না,
ওই রাজা খানকির বলা
তোরা যাইবি, তোর বিপদ হইব, অঘটন হইব, যাইস না তোরা।
এটা সমস্যা নাই, আমার কাছে মেশিন আছে, তার লাভ আছে।
মেশিন মেশিন ভূত প্রেতদের গুস
ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাকশন করে দিমু এমনে। তুমি দাইতা বন্ডামতি বন্ধ করো, তা বন্ধ কর, বন্ডামতি
মরবি মরবি মরবি।
মরবি, তোরা অঘটন।
বন্ধ কর, এটা বন্ডামতি না।
এটা বন্ড সন্ড ফাও তো, বন্ড সন্ড ফাও রে, বন্ড সন্ড বল।
মামু আমি কি তাই দেখছি মামু জানো মামু কি তাই
তোর বেড়া তুই কি বেড়া পাগল নি বেড়া, তুই কি নেশা করাছ?
না মামু আমি দেখছি জানো মামু বেড়া এখানে দূর মারছে বেড়া আমি দেখতে বেড়া।
আরে তুই বেড়া নেশা করাছিস বেড়া। আরে আতো বেগি আসছে বেড়া, গুলি করে দিবে। আ
ওরে মামু দেখ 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 ধরছে মামু ধরছে মামু মামু কে ধরছে মামু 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 মামু। হ্যালো
হ্যাঁ প্রভাত, কই তুই?
মামা আমি বাইন্ডার রুমের কাছে মামু।
আমরা তো যেন আড্ডা দিই সবসময় নয় তো।
আমি টাকা তোরা টাকা
ডরাইস না ডরাইস না, আমি আইতাছি, দাঁড়া, আমরা আইতাছি, দাঁড়া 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 দাঁড়া, আয় তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ। এমনি একটা কাজ যাই দা।
আরে হেরা দুজন ভূতে গেছে গা।
বাবা বাবা কো বাবা আয়াল্লা রে বাবা কো আয়াল্লা রে বাবা কো দাদা নিশি মুকুশ পয়সা কো তুই আসতে বেটা কাকু আয়াল্লা রে বাবা বাবা আল্লাহ আল্লাহ বাবা বাবা আমরা না করছিলাম ভাই, আমরা শুনছিলাম না বাবা। আমরা বাবা উদ্ধার করে দাও বাবা।
বাবা বাবা
তোদেরকে আগে না করেছিলাম বাবা, আমরা বুঝি না বাবা, আমরা উদ্ধার করে দাও বাবা।
তোরা আমাদের কথা মানুষ নাই।
বাবা আমরা বলেছি বাবা, আমরা উদ্ধার করে দাও বাবা।
হুম, তোর আর রক্ষা নাই, তোরা সব মরবি, সব মরবি।
না আমরা আমরা বলেছি বাবা, আমরা মাফ করে দাও বাবা। না বাবা, আমরা বাবা উদ্ধার করে দাও বাবা।
দাঁড়া, একটা মন্ত্র বলতাছি, শুরু করো।
মঙ্গলা
তুই রাজা হুম বলা।
আমাকে কেউ মারছিল, আমাকে খুন করছে ওরা, তার জন্য ওদের বন্ধুকে আমি মারছি।
ঘটনা বল।
এই তোরা কি খুন করেছিস?
ভাই বাবা হেরা এনে আকাম করতেছিল।
বাবা আমরা তো
আমি আমার বয়ফ্রেন্ডের সাথে আসছিলাম, দ্বিতীয় বয়ফ্রেন্ডের সাথে। প্রথম বয়ফ্রেন্ড ওদেরকে নিয়ে এসে আমাকে মেরে ফেলছে, তার জন্য আমি প্রতিশোধ নিয়েছি।
তুই ভূত হলি কেন?
আমাকেও মেরে ফেলেছে, ও আমাকে পেয়ে মেরে ফেলেছে।
তোরা কি ওদেরকে মাফ করবি না?
না, ও আমাদেরকে খুন করেছে। আমারে
আমি কিন্তু তোদেরকে নষ্ট করে দেব।
যা মন চাই করেন, আমি ওদেরকে মাফ করব না।
হুম বলা। খান।